আমার তো এটা রুজি রুটি, আমাকে তো খেতে হবে, কাজে কাজ তো করতেই হবে, সব কাজ করবো, রিয়ালিটি শো হলেও করবো। আমি শুধুই মাথা তাদেরকে নিয়ে ঘামাই যাদের আমার হৃদয়ে স্থান আছে। সেটা নিয়ে আমার যা যা বলার আমি বলে দিয়েছি, লিখে দিয়েছি। শুধু একটা জিনিসই আমি পোস্ট করিনি, যেটা আমার মাথায় অনেকবার এসছে, এটা নিয়ে নন্দলাল বোসের যে ইলাস্ট্রেশনটা চন্ডালিকার আর কি, 1962 এর এলপি রেকর্ডে যে ইলাস্ট্রেশনটা ছিল, যেটা বিশ্বভারতীর অ্যাপ্রুভাল সমেত সুচিত্রা মিত্র গান গেয়েছিলেন 1962, প্রথম ইলাস্ট্রেশন চন্ডালিকার নন্দলাল বোসের, আমার খুব প্রিয়। ওই ইলাস্ট্রেশনটা যদি একটু দেখে নেন সবাই গুগল করে, তাহলে অনেক কিছু হয়তো পরিষ্কার হয়ে যায়।
সামাজিক মাধ্যমে আক্রমণ নতুন কিছু নয়, পরিচিত মানুষেরা যখন আক্রমণ করছে, তোমাকে চিনে জেনে আঘাত পেয়েছিলে দেবলীনা?
না, হ্যাঁ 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 হ্যাঁ, না না না, পাইনি। তার কারণ হচ্ছে পরিচিত মানুষ যারা আক্রমণ করছেন তারাও সমাজ, সমাজের বাইরে নয়, সমাজের এটা রীতিনীতি, রীতি রেওয়াজ। এবার পরিচিত মানুষদের আক্রমণে বিন্দুমাত্র কোনো আঘাত হয় না। তার কারণ হচ্ছে আমি শুধুই মাথা তাদেরকে নিয়ে ঘামাই যাদের আমার হৃদয়ে স্থান আছে, এবং হৃদয়ে খুব কম কিছু মানুষেরই স্থান আছে। তাদের সাথে যদি কোনো রকম ভুল বোঝাবুঝি হয় তাহলে তারা এরকমভাবে আক্রমণ করবেনই না আমাকে, তারা আমার সাথে আলাদা করে ফোন করে কথা বলবেন আর কি। তো যারা সংবাদ মাধ্যম বা সোশ্যাল মিডিয়া বেছে নিয়েছেন পরিচিত যারা আক্রমণ করার জন্য, যাদের সাথে আমার এমনিতে হয়তো ফোনে কথা হয়, তারা প্রবাবলি শিরোনামে আসার জন্যই করেছেন এবং শিরোনাম পেয়েওছেন, কাজে সাকসেসফুল।
এবং এরপরে কি মানে মানুষকে বিশ্বাস করতে কোথাও ভয়, কারণ যেহেতু বললে ক্লোজ, অনেক পরিচিত মানুষ যারা অনেক রকম কথা,
না, যারা করেছেন তারা কেউ আমার ক্লোজ নন, তারা শুধুই আমার পরিচিত। যে এখন ইদানিংকালে আমি দেখছি যে আমি যাদেরকে সত্যি ক্লোজ মনে করি এত সংখ্যা কমে গেছে তাদের, যে এখন মনে হয় যাদেরকে ক্লোজ মনে করি বলে বেছে নিয়েছি বলা যেতে পারে, এহেন সময় ঠিকঠাকই বেছে নিয়েছি। আমার মা সমেত আর যে দু চারজন রয়েছে ঠিকঠাকই বেছে নিয়েছি। তাদের তরফ থেকে আর কোনো এরকম আবার অবাক হওয়ার মতো কিছু ঘটবে না, আমি সেই ব্যাপারে খানিকটা নিশ্চিতই বলা যেতে পারে আর কি।
এরপর কি রিয়ালিটি শো নিয়ে ভাববে?
হ্যাঁ, তুমি
না, আমি আমার কাজ করে যাব। এটা তো, হ্যাঁ, এটা তো আমার উপার্জন, আমার তো এটা রুজি রুটি, আমার তো এটা উপার্জন।
মানে করবে সেটাই বলছি, মানে সেই।
কাজী মানুষ, আবার আমরা এমনই একটা রুজি রুটি আমাদের যে মানুষের ভালো লাগা মন্দ লাগা থাকবেই, এটার একটা অংশ। আমার তো এটা রুজি রুটি, আমাকে তো খেতে হবে, কাজে কাজ তো করতেই হবে, সব কাজ করবো, রিয়ালিটি শো হলেও করবো।